নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে ভোরবেলা উঠেই দেখি চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় চারিদিকটা পুরো ঢেকে গেছে। দেখতে পাচ্ছ বাড়ির থেকে কোনো রাস্তাই দেখা যাচ্ছে না। আর এদিকে গাছ রয়েছে বলে একটু পরিষ্কার লাগছে, আর ওইদিকটা ফাঁকা রাস্তা, সেহেতু কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো গাড়ি গেলেও দেখা যাচ্ছে না। এত ভোরেই কিন্তু আমি রোজ উঠি, এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আমি অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আমাকে ভোরবেলা উঠতে হয় রান্না করার জন্য, যেহেতু আমার হাজব্যান্ড ডিউটিতে যায় তার জন্য। ও ও হচ্ছে রেলে সার্ভিস করে, তার জন্য ওকে টিফিন বানিয়ে দিতে হয় সকাল দুপুরের খাবারটাও আমি বানিয়ে দিই প্রতিদিন। তাই দেখো সকালেই কিন্তু রান্নাঘরে আসতে হয়, যতই বেশি রাত করে ঘুমাও না কেন, সারা রাত যদি জেগেও না থাকি তবু কিন্তু এই টাইমে আমার উঠতেই হয়। তো সকাল আগের দিন মাছের ঝোলটা করে রেখেছিলাম, কারণ এখন তো গরম পড়ে গেছে, তো এখন ওয়েদারটা ভীষণ বাজে, তবুও গরম গরম লাগে, মানে যত বেলা বাড়ে। তো গরমকালে কি হয়, খাবারটা দুপুর পর্যন্ত থাকে না যদি সকালে মাছের ঝোল করি, তাই আগের দিন রাতেই করে রাখা হয়, ফ্রিজ ফ্রিজে রেখে দিই, ওটা দিয়ে দিই। সকালে শুধু সকালের খাবারটা করি, আর একটা সবজি বা কোনো ভাজা এইগুলো করি, মানে দুটোটা দুটো আইটেম খেতে দিই দুপুরের জন্য। আর সকালে কোনো একটা তরকারি বা ডাল বা ডাল সিদ্ধ, তার সঙ্গে একটা কিছু থাকলো সেটা করে দিই। আর বাইরেটাও দেখালাম, ওটাও রান্নাঘরের সাইড দিয়ে দেখা যায়। তো এখন আমি গাজর আর হচ্ছে কি বলে ওটা বিট, বিট গাজর ভাজছিলাম, আর ডাল সিদ্ধ দেবো সকালে, আর একটা মাছ ভাজা আছে ওটা দিয়ে দেবো। আর দেখো বাইরেটা দেখছিলাম চেয়ে চেয়ে, আর আমার একটু ঠান্ডাও লাগছিলো যেহেতু কুয়াশাটা পড়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমার ভাতও হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর ঘুম ঘুম চোখে রান্না করি, অনেক সময় জানো তো রান্নাগুলো পুড়েও যায়। তো চলো অন্য আর একদিন গল্প করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না যেন, ঠিক আছে বন্ধুরা? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আর দেখো চারিদিকটা ভীষণ কুয়াশা, আমার ঘুম ঘুমও পাচ্ছে, তাড়াতাড়ি রান্না করে একটু ঘুমিয়েও নেব, ঠিক আছে? তার আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আমার অলরেডি রান্না হয়ে গেছে। বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।